তিন মাসেরও বেশি সময় বন্ধ থাকার পর ক্লাস পরীক্ষায় ফিরেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম পুনরায় শুরু হয়। দীর্ঘদিন পর ক্লাসে ফিরতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের কলা ভবন, সামাজিক বিজ্ঞান অনুষদ, টিএসসি সহ পুরো ক্যাম্পাসে শিক্ষার্থীদের সরব উপস্থিতি দেখা যায়। বিস্তারিত সহকর্মী মামুনুর রহমানের প্রতিবেদনে।
দীর্ঘ সাড়ে তিন মাস পর যেন প্রাণ ফিরে পেল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ঈদুল আজহা, গ্রীষ্মকালীন ছুটি, প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে শিক্ষক সমিতির অনির্দিষ্টকালের কর্মবিরতি থেকে শুরু করে সবশেষ কোটা বিরোধী আন্দোলনের ফলে দীর্ঘ সময় ধরে বন্ধ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভার সিদ্ধান্ত অনুযায়ী আজ শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষা কার্যক্রম। দীর্ঘ সময় পর ক্যাম্পাসে ফিরে বন্ধু বান্ধবীদের সাথে দেখা করতে পেরে আনন্দে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
বাসায় আমরা প্রচণ্ড পরিমাণে একটা বিরক্ত ভাব চলে আসছিল এবং অনেক বেশি আমরা হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিলাম, কারণ পড়াশোনা থেকে দূরে, আবার অনেক বন্ধুদের সাথে দেখা হচ্ছে না, আবার কবে দেখা হবে এই চিন্তা, এবং সারাক্ষণ দেখা গেছে যে আমরা সবাই মানে পড়াশোনাটা শেষ কখন হবে এমন একটা চিন্তা ছিল।
আজকে আসার পর নতুন এক ক্যাম্পাস দেখতে পাচ্ছি আমরা, আসলে ছাত্র রাজনীতি মুক্ত, কোলাহল মুক্ত নতুন এক ক্যাম্পাস। নতুন করে অনেক দিন পর বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। নতুন করে আবার আমরা আজকে ক্লাসে ফিরেছি।
দীর্ঘ চার মাস পরে আবার ক্লাস শুরু হলো, আবার চঞ্চলতা ফিরে আসে, সেই ব্যস্ততা, সেই সবার মাঝে ক্লাস করব একটা আগ্রহ, ক্লাসে আসা, ক্লাস করা। আমরা এখন ক্লাস করছি ফাইনালি, এত কিছুর পরে, এত মানে একটা আকাঙ্ক্ষিত ব্যাপার ছিল যে আমরা ক্লাসে বসবো।
ক্লাস পরীক্ষা বন্ধ থাকার ফলে পড়াশোনার যে ক্ষতি হয়েছে তা কাটিয়ে ওঠা কষ্টকর হলেও অসম্ভব নয় বলে মনে করেন শিক্ষার্থীরা।
এই দীর্ঘ দু তিন মাসের সময় আমাদের যে ক্ষতিটা হয়েছে আসলে সেটা ইররিপেবল ড্যামেজ, সেটা কোনোভাবেই পূরণ করা সম্ভব না আমি মনে করি।
কোর্সগুলোর ক্রেডিট কমিয়ে নিয়ে আসা এবং ক্লাস কমিয়ে নিয়ে আসা এবং খুব দ্রুত ফাইনাল পরীক্ষা যারা আটকে আছে, সেশন জটে আছে, তাদের জট থেকে বের করে নিয়ে আসা এবং বের করে নিয়ে এসে আমাদের পরীক্ষার ব্যবস্থা করা।
আমাদের চারটা মাস একটানা বন্ধ ছিল, এখন তো যে কোনোভাবে কোর্সের ক্রেডিট কমিয়ে এনে অথবা কোর্সের যে আমাদের সেমিস্টারের ডিউরেশন কমিয়ে এনে আমাদের এই ক্ষতিটা পূরণ করার চেষ্টা করতে হবে।
শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণে সুষ্ঠুভাবে শিক্ষা কার্যক্রম চালিয়ে নেওয়া যাবে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন প্রক্টর অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ।
দুটো ক্লাসরুম ঘুরে আসলাম, আমরা সেখানে নাইনটি পার্সেন্টের উপরে আমরা উপস্থিতি দেখেছি। সকালবেলা আমাদের বিজ্ঞান অনুষদের ডিন উনি সকাল আটটায় ক্লাস নিলেন, উনিও জানালেন যে প্রায় নাইনটি পার্সেন্টের উপরে উপস্থিতি আছে। তো আমরা অন্যান্য ফ্যাকাল্টিগুলো দেখছি, দেখব, এবং আমাদের দেখে মনে হচ্ছে আপনারাও দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের মধ্যে একটা উৎসাহ এবং প্রাণচাঞ্চল্য আছে, এবং আমরা আশা করি ইনশাল্লাহ আমরা এই ক্লাসের কর্মসূচি চালিয়ে নিতে পারবো সুন্দরভাবে।
দীর্ঘ সময় বন্ধ থাকার পর আজ চালু হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস। ক্লাসে ফিরতে পেরে এখানকার শিক্ষার্থীরা আনন্দে উচ্ছ্বাসিত। কোনো কারণে এখানকার শিক্ষা প্রতিষ্ঠান পরীক্ষা ক্লাস বন্ধ যাতে না হয় সে প্রত্যাশা সাধারণ শিক্ষার্থীদের। Mamunur Rahman, Channel S, Dhaka.